আজ একটা নতুন ভিডিও, যেটা বাড়ির পুজোর ভিডিও, সেটা তোমাদের সামনে পেশ করব। যদিও এটা আপলোড হয়ে যাওয়ার পর কোন একটি নির্দিষ্ট সময়ে এটা অটোমেটিক্যালি মানে আপনা আপনি এটা রিলিজ হবে। যে টাইমটা আমি সেট করে রাখবো সেই সময়ে। এই পুজোটা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা স্থানে সন চোদ্দোশো তিরিশ পয়লা মাঘ মঙ্গলবার, ইংরেজি ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়ে গেল এবার, যা সায়ংকালে বহিঃপ্রাঙ্গনে শ্রী শ্রী লক্ষ্মী পুজো নামে পরিচিত। সেই পুজোর প্রস্তুতি এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এবং দেখতে পাবে যে বাউন ঠাকুরের নির্দেশ অনুসারে কিভাবে পুজো করছে ঠাকুর পণ্ডিত মহাশয়। ভিডিওতে পুজো চলাকালীন পুজো হয়ে যাওয়ার পর দেখতে পাবে ঠাকুর পণ্ডিত মহাশয় ঠাকুর মশাই একটা কথা বলেছিলেন, যদি তুমি আগে থাকতে আমায় বলতে তাহলে আমি এই পুজোটাকে আরও ভালোভাবে পরিবেশন করতাম, মানে পুজোটাকে আরও ভালোভাবে পেশ করতাম, যাতে তোমার ভিডিওতে আরও ভালোভাবে সুবিধা হয় ভিডিও করার। তো আমি তো সেইটা ফার্স্টে ঠাকুরমশাইকে জানাইনি। ঠাকুরমশাইকে জানালে হয়তো ঠাকুরমশাই আরও ভালোভাবে পুজোটা পাঠ করতো। তো ঠাকুরমশাই হয়তো সময়ের অভাবে তাড়াতাড়ি, যেহেতু আরও অনেক বাড়িতে পুজো করতে যেতে হবে, সেই জন্যই খুবই কম সময়ের মধ্যে পুজো আর্চা সেরে অন্য বাড়িতে চলে যাওয়ার যাওয়ার জন্য ব্যস্ত ছিলেন, হয়তো সে সেই জন্যেই ভালোভাবে পুজো করে উঠতে পারেননি। তো ঠাকুরমশাই হয়তো আমায় যে যে কথাগুলো বলতেন এবং আমার বাড়ির মানে মাকেও যে সে কথাগুলো যে যে কথাগুলো বলতেন, হয়তো আমি কিছুটা আন্দাজ করতে পেরেছি এবং সেই কথাগুলো তোমাদের এই
কি জ্বলছে?
পুজো শুরু হওয়ার আগে কথাগুলো বলবো যে কী কী ঠাকুরমশাই বলতে পারতেন, যা সময়ের অভাবে উনি বলে উঠতে পারেননি পরে।
কি ল্যাম্প জ্বলছে? ওই ল্যাম্পটা জিও লাইটটা বদলা, আমি বুঝতে পারি, চলে যাও। বুঝতে পেরেছি, চলে যাও।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে তোমরা সব কথাগুলো জানতে পারো।
বুঝতে পেরেছি বললাম তো, যাও না। এখানে দাঁড়িয়ে দেখবে, দেখে আবার যাও।
তো আমি এই জিনিসগুলো বেশ কয়েক জায়গা খোঁজার পর শেষে কুকু এফএম অ্যাপ থেকে, যেখানে একটা অডিও অডিও লাইব্রেরির সম্ভার তোমরা পেয়ে যাবে, তো সেই Kuku F M app Google Play স্টোরে পাওয়া যায়। তো সেখান থেকেই আমি হিন্দিতে এই কথাগুলো নোট করেছি এবং নোট করে কোট করে নিয়ে তোমাদেরকে বলছি, যেগুলো সমস্ত পুজোর ক্ষেত্রে বেসিক্স মানে প্রাথমিক হিসাবে বিবেচিত হয়, বিশেষত লক্ষ্মী পুজোর ক্ষেত্রেও। তা তোমরা চাইলে কুকু এফএম অ্যাপটা ডাউনলোড করে ফিফটি পার্সেন্ট আমার কুপন কোড ব্যবহার করে ডিসকাউন্ট পেয়ে এই সমস্ত অডিও বুকগুলো শুনতে পারো। এবার ভিডিওতে ফিরে আসা যাক। তা প্রথম প্রস্তুতি হয়তো বলতেন ঠাকুরমশাই, দ্বিতীয়ত সংকল্পের কথা আলোচনা করতেন, ধ্যান, আহ্বান, প্রতিষ্ঠা, অভিষেক, শৃঙ্গার, স্তুতি, প্রার্থনা, আরতি আর ভোগ লাগানো, আর সবশেষে কীভাবে ঠাকুরকে ক্ষমা করে বিদায় দিতে হয়, সেই কথাগুলো হয়তো এই চলাকালীন পুজো চলাকালীন তার মাঝে মাঝে অবশ্যই বলতো, কিংবা পুজো শেষ হয়ে যাওয়ার পর এই কথাগুলো বলতো। তো আমি এই কথাগুলো তোমাদের বলে দিচ্ছি। ঠাকুর যেহেতু ঠাকুরমশাইয়ের অবর্তমানে আমি এই কথাগুলো জেনে নির্দিষ্ট সোর্স থেকে তা তোমাদের সামনে তা পেশ করছি। সময়ের অভাবে আমি তাড়াতাড়ি একটু বলবো। তাই প্রথম হচ্ছে প্রস্তুতি। তা প্রস্তুতিকালীন সময়ে তোমাকে ফার্স্টে স্নান করে নিজেকে পরিষ্কার করে ও পুজোর স্থানকে তারপর পরিষ্কার করে সেখানে আলপনা
কখন তুলবে এগুলো? ডাকবে না কি ডাকবে বলো?
সহজ দিয়ে সেই পুজোর স্থানটাকে ভালোভাবে সাজাবার কথা প্রস্তুতি পাঠের মধ্যে পড়ে।
কেন?
দ্বিতীয় হচ্ছে সংকল্প। মনকে স্থির রেখে নিজের নাম নিয়ে পুজো করার কারণ আর উদ্দেশ্যটাকে মনে মনে সংকল্প করাটাকে বলে।
ডাকবে বলো না? ডাকবে না? তোমায় কি তাড়াতাড়ি তুলে দেবো।
দ্বিতীয়ত ধ্যান। সমস্ত কিছু সমস্ত কিছু চিন্তাভাবনা মন থেকে সরিয়ে মনোযোগ সহকারে পুজোর প্রতি সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজোয় ধ্যান কেন্দ্রিত করাকে মনোযোগ দেওয়া বলে। চার নম্বর আহ্বান বা যাকে নিমন্ত্রণ বলে, যা ঠাকুরমশাই করে। আর ঠাকুরমশাইয়ের অবর্তমানে তোমরা নিজে থেকে এটা আহ্বান করতে পারো। তো তার জন্য ভক্তি সহকারে, ভক্তি ও নিষ্ঠা সহকারে মনে মনে প্রার্থনা করে তোমরা এটা করতে পারো। এখানে পুরোহিত ছাড়াই কীভাবে প্রার্থনা করা যায় সেটার বর্ণনা করা আছে এই অডিও বুকটারই মধ্যে। পাঁচ নম্বর পঞ্চমত মানে প্রতিষ্ঠা, সম্মানের সাথে বসানো। যেমন তোমরা কেউ এলে যাকে তাকে যত্ন সহকারে আসন দিয়ে বসাও, ঠিক তেমনভাবেই ঠাকুরকে, এই লক্ষ্মী ঠাকুরকে তোমরা বসানোর পদ্ধতি অনুযায়ী ধানের ওপর ধান পেতে বসাও। তো সেই কথাই বলা আছে এই প্রতিষ্ঠাতে। পাঁচখানা পদ্ধতি পুজো শেষ হয়ে যাওয়ার পর শেষে তোমাদের সঙ্গে আলোচনা করব। এখন পুজো শুরু হতে চলেছে, তোমরা দেখতে পারো যে যতটুকু সাধ্য ও সামর্থ্য সহকারে এই পুজোটা করা যায়। তার ভিডিও একটা ছোট্ট ঠাকুর মশাইয়ের পোলাইট, সরল ও সহজভাবে বোঝানোর ব্যবহারটাও তোমরা দেখতে পাবে।
বাবু, এ এ প্রণামিতে হবে না, প্রণামি বাড়তে হবে।
আর খেতে পেয়ে কোথায় গেল? কত কি?
এখন এগারো টাকা প্রত্যেকেই দিচ্ছে ভাই। আচ্ছা, এই প্রদীপটা জেলে দাও।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পদ সদা বসন্তি সুরয় দেবী চক্ষুআদং।
প্রদীপটা জ্বেলে দাও।
ওম ইতি গন্ধ পুষ্পে আদাশক্তি শক্তি কমলাসনম আসন মন্ত্রসুচরাতবৈশনে বিনিয়োগ।
ওটা আগের কালকে দিয়ে দাও, প্রদীপটা দিয়ে দাও।
ওম পিতৃতা দ্বিতাল পামি গুরুপনম পরম কুপন পরাপরম সম্মুখে হে নারায়ণ লক্ষ্মী নম আদা সপ্তন প্রকৃত কীর্তনম তায় নম। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসিনং অপবিত্র বরদং বরদং শুভং নাম মাধব মাধব বাচমা ইতি সরন্তি সর্বে কার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব বিষ্ণুং তসদ উদ্ধ বিষ্ণুং তসদ উদ্ধ উদ্ধ মাঘে মাসে শুক্লে পক্ষে পক্ষে ষষ্ঠ ভরদ্বাজ গোত্র শ্রী শ্রীকান্ত দেব শর্মা কাশ্যপ গোত্রস্য কি নাম?
ওইদিকে দাও, পূব দিক, পূর্ব দিকে দাও।
বাবার নাম হরিহর দাস।
হরিহর দাস দাসস্য গণপত্যাদি নাম দেবতা পূজা পূর্বক নারায়ণ লক্ষ্মী কৈস্বামী। ওম সহস্রসূর্যা পুরুষ চাক্ষ সহস্রপাদ যথাস্থানীয় দকং। ওম নারায়ণ নম যথাস্থানীয় দকং। ওম লক্ষ্মী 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 নম। ওম সংস্থানম প্রভুসং ত্রৈলোক্য মাতরং তং গৌরবানাং রূপাঞ্চ। ওম ইতি গন্ধ পুষ্পে পুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতা নমঃ। ওম পাদ্যং গণেশাদি পঞ্চদেবতা নমঃ। ইদং অঘ্রং ওম ইদং অঘ্রং ওম গণেশাদি পঞ্চদেবতা নমঃ। ইদং অঘ্রং ওম গণেশাদি পঞ্চদেবতা নমঃ। এতদুর্দীপৌ। ওম সংস্থানং ধনুষং ত্রৈলোক্য মাতরং তং গৌরবানাং রূপাঞ্চ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সংস্থানং দারুষং ত্রৈলোক্য মাতরং তং গৌরবানাং রূপাঞ্চ। ওম বিষ্ণু ওম সংস্থানং দারুষং ত্রৈলোক্য মাতরং তং গৌরবানাং রূপাঞ্চ। ওম ভুবস্ববিতু বরেণ্যং ভর্গ দেবস্য। পঞ্চবতী কোথায়?
মাস্ক পরবে নাকি? মুখে চাপা দাও, নাকে
ও পঞ্চবটিটা করা হয়নি।
আর ছেড়ে দাও, আমি আমি প্রদীপ দিয়ে করে নেবো।
নাকে চাপা দাও,
ও কপুরটা নিয়ে এসে।
দারুণ দামি কথা বলেছ আপনি।
দাঁড়ো, চাপা দাও না, কিছু হবে না।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সংস্থানং ত্রৈলোক্য মাতরং
আমি মাস্ক পরেই করবো না।
আরে কি হয়েছে?
তং গৌরবানাং রূপাঞ্চ। ওম বিষ্ণু ওম সংস্থানং স্থানং দারুষং ত্রৈলোক্য মাতরং গৌরবাণা রূপাঞ্চ।
দেখে সেই জন্য তোমার দিয়েছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সংস্থানং সংতৈলক্য মাতরং তং গৌরবাণাং রূপাঞ্চ। ইত ধূপদীপ গণেশাদি পঞ্চম সগীত শুভকর্ণ আমার নৈবেদ্যং। ওম গণেশাদি পঞ্চতম অতীতম ধনতি সাহা। ওম সদা সৌসি চাসন সন্নিবিষ্ট করবানা কনক কীটারি বাবুদিত শঙ্খচক্র।
নিয়েছো?
ওম ইতি গন্ধ পুষ্পী ওম নারায়ণ নম। ওম পাদ্যং নারায়ণ নম। ইদং অজ্ঞং ওম ইদং অজ্ঞং ওম নারায়ণ নম। এতদূপদীপং নারায়ণ নম। ওম সহিত শুভকর্ণ আমার নৈবেদ্যং। ওম নারায়ণ ধানতি সাহা। ওম পদ সংস্থান শ্রিয়ং তৈলক্য মাতরং গৌরবানা রূপাঞ্চ নানালঙ্কার কলমা দক্ষিণতি ইতি গন্ধ পুষ্পে পুষ্পে ওম লক্ষ্মী নম।
বোন কোথায়? বোন বোনকে ডাকো।
ইতি গন্ধ পুষ্পে ওম লক্ষ্মী নম। ওম পাদ্যং লক্ষ্মী নম। ইদং উগ্রং ওম ইদং উগ্রং ওম লক্ষ্মী নম। ওম সংস্থানং সংতৈলক্য মাতরং ওম সিন্দুরং রং ওম লক্ষ্মী নম। ওম সংস্থানং সংতৈলক্য মাতরং এতদূপদীপং লক্ষ্মী নম। সগীত শুভকর্ণ আমার নৈবেদ্যং ওম লক্ষ্মী নম।
এই খুলে না যাওয়া যায়নি।
ওম পানাত্তং লক্ষ্মী নম। বিদ্যুতং সদানতি সাহা। ইতি গন্ধ পুষ্পে ওম কুবেরায় নম। ওম পাদ্যং কুবেরায় নম। ইদং উগ্রং ওম ইদং উগ্রং ওম কুবেরায় নম।
এই ধোঁয়াটা বার করে দেবো,
ওম সংস্থা
বাইরে রাখো না, অনেক ধোঁয়া হয়ে গেছে।
মাতরম এতদূপ কুবেরায় নৈবেদ্যং। ওম কুবেরায় নম। ওম সংস্থানং মাতরম তং গৌরবানাং রূপাঞ্চ।
আরে ধোঁয়াটা ওদিকে যাচ্ছে, ঠাকুরমশাইয়ের দিকে যাচ্ছে,
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সংস্থানং দয়সং তৈলক্য মাতরং তং গৌরবানাং রূপাঞ্চ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সংস্থানং দয়সং তৈলক্য মাতরং তং গৌরবানাং রূপাঞ্চ।
যেতে পারবে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সংস্থানং দয়সং তৈলক্য মাতরং তং গৌরবানাং রূপাঞ্চ। থাকতে পারে। ওম ভূ অশ্বরস্য বিতু বরেণ্যং বর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম নমো ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম বর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম বর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূ বরেণ্যং বরেণ্যং বর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম বর্গদেবস্য ধীমহি।
ধিয়গ্ন প্রচোদয়াৎ। ওম বলদেবস্য ধীমহি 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 ধিয়গ্ন প্রচোদয়াৎ।
আমি দিয়ে দিই।
ওম বলদেবস্য ধীমহি
হুম দিচ্ছি। বোনকে ডাকো, বোনকে ডাকো।
মানু
ধিয়গ্ন প্রচোদয়াৎ। ওম বলদেবস্য ধীমহি ধিয়গ্ন প্রচোদয়াৎ।
এখানে আয়।
ওম বলদেবস্য ধীমহি ধিয়গ্ন প্রচোদয়াৎ।
দাও। এখন যাও, বাবিকে বাবলা দাও, হাত দিয়ে নিয়ে নিচ্ছি।
হুম
বাবিকে ডাকো, তুমি বসো না, বাবিকে ডাকো।
মানু মানু ঠাকুরের এই আরতি করে একটু এনে নে।
ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ সজগৎ এত সংস্থানং ধরুষং ত্রৈলোক্য মাতরং তং গৌরবানাং রূপাঞ্চ। ওম বিশ্বং তসদ উদ বিশ্বং তসদ উদ ঔদ মাঘে মাসে শুক্লে পক্ষে ষষ্ঠাঙ্কিত ভরদ্বাজ গোত্র শ্রী শ্রীকান্ত দেব শর্মা কাশ্যপ গোত্র স হরিহর দাস দাসস্য স গণপত্যাদি দেবতা পূজা পূর্বক নারায়ণ লক্ষ্মী কৃষ্ণ তস্মিন গোত্র নামে ব্রাহ্মণ সপ্তদারি।
হ্যাঁ
ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ সর্বমি জগৎ দেব এতৎ করবর অপমস্তু।
ধরো, ওদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও, ওই সাইডে দিয়ে দাও, ওই জানলাতে বেরিয়ে যাবে।
ওম নমো ব্রহ্মাণ দেবায় গো ব্রাহ্মণিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
অনেক ভর্তি করে দিয়েছো,
নমো বিশ্বরূপা শিবাজ্জাসি পদ্মে পদ্মবাসী সর্বময় মহালক্ষ্মী নমস্তে।
ওই যে জানলাতে বেরিয়ে যাবে।
ঠাকুরের চাল ফাল নিয়ে নিন না, ফলে করে নিন।
হ্যাঁ হ্যাঁ,
পুজোর দিতে আছে তো আজকে, নিয়ে নিন না।
গুছিয়ে দেবে, গুছিয়ে দেবে।
একটা পলিথিন দিন তো,
হ্যাঁ
পলিথিন আছে, এই পলিথিনটা
ওই পলিথিন
কিসে আছে এটা?
ওটা ঝেড়ে নে, ঝেড়ে না, পাতা পাতা একটু রাখা আছে। গরম আছে, আর আর দরকার নেই, এদিকে সরে দাও, এদিকে সরে দাও। ওর হাতটা নিয়ে সেটা দিয়ে রাখে, তাই করে সেটা নিয়ে দেয় বাড়িতে।
হুম
কত বোঝাবো। হ্যাঁ,
ঠাকুরমশাই বলছি আগে যেগুলো যেগুলো বলেছিলে তাহলে এইগুলো তাহলে তাহলে কতটুকু এলো এখানে?
ওই পঞ্চপ্রদীপটা আমি হবে কি না হবে সেই জন্য করা হয়নি।
এসেছে তো কিছু না, এসে না, আসেনি কিছু।
আমি এটাই বলেছিল নাকি ওটাই কি হচ্ছে।
পঞ্চপ্রদীপ মাস্ট।
হ্যাঁ, ও ওই
পঞ্চপ্রদীপ যত ইয়ে হোক না কেন পঞ্চপ্রদীপটা না, ঘন্টাটা হবে না।
ওই ঘন্টাটা বলেছিলেন হবে না, না ঘন্টা বাজানোটা এই পঞ্চমী, সেই জন্য এটা
হ্যাঁ, ঘন্টাটা হবে না, কোনো ঘন্টাটা হবে না।
হুম
পঞ্চপ্রদীপ মাস্ট।
পঞ্চমীটা করতে তখন যেতে হবে।
পঞ্চপ্রদীপটা না থাকলে আমরা প্রদীপেরই তিনবার ঘুরিয়ে নামিয়ে দিই।
আচ্ছা।
এটা নিয়ম বরাবর যে করতে হয়, উপায় নেই।
সন্ধ্যাবেলা ফল দেবো।
এগুলো হচ্ছে সেই পেশাদারের মতো
ফল নিন, একটা কলাটা নিন, লেবু বেদানাটা নিন না।
না, ওটা ওরা রয়েছে তিনটে তিনটে। আর বয়স হয়ে গেছে, আর
আস্তে আস্তে হেঁটে হেঁটে
হ্যাঁ
পায়ের জোর গেছে, কোমরের জোর গেছে, সবই গেছে বললে হবে।
হুম, পায়ে হাঁটু যদি ব্যথা, এই ঠান্ডাতে আরো বেশি।
তো এসব কি ফটো তোলা দিয়ে নাকি?
হ্যাঁ, ভিডিও ভিডিও।
আপনার পুজো মেয়ে হয়ে ছাড়বে।
ঠিক আছে, ব্যাস।
হয়ে গেল, এ তো গোল দিয়ে নিয়েছি আমি।
গোল্ডেন হয়ে গেছে।
ও ঠিক আছে।
এ তো গোল দিয়ে নিয়েছি আমি।
এবার আমি খাওয়া দাওয়া করে নিই। তোর আলো নিভে দে, প্রদীপের আলো জ্বলছে, আবার সন্ধ্যেবেলা আলো জ্বালবে।
আলো নিভে দে, প্রদীপের আলো জ্বলছে, আবার সন্ধ্যেবেলা আলো জ্বলবে।
আসবেন আবার।
আসবেন আবার।
ও ঠিক আছে, ও কোনো অসুবিধা নেই।
ও ঠিক আছে, ও কোনো অসুবিধা নেই।
হুম, ভালো আছে।
হুম, ভালো।
এই ঠাকুরের নমস্কার করে একবার করে অত মানু মানু একবার মেয়েদের সাইডে কথা শুনে দেখ।
এই ঠাকুরের নমস্কার করার গল্প অত সিজা মানু মানু একবার মেয়েদের সাইডের কথা শুনে দেখ।
হঠাৎ করে আসাটা হবে জানো তো, হঠাৎ করে হঠাৎ করে।
ও
উপরে
এখন তোরা ঠাকুরের কিছু একটা লোক।
তো শিয়াল ডাকছে, শুনতে পাচ্ছ? বাক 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 করছে।
এইরকম পেঁচা কিনতে হবে, এরকম তাহলে খুলে যায় কাঠগুলো, আর জলেতে পড়ে যায়, ধানের সাথে মিশে থাকতে রং উঠে গেছে পেঁচার, এরকম ভালো
হুম হুম গায়ে রং খেয়েছে। ওইটাকে তোলো,
সেটা
ঠাকুরটাকে তোলো না।
তুল।
ব্যাস ঠাকুর উঠে গেছে, পাট শেষ। এবার ধান ফান তুলে নেবে, এগুলো সরিয়ে দেবে, ব্যাস পাট শেষ। এবার তুলো।
ছ নম্বর হচ্ছে অভিষেক, মানে জল, দুধ, ঘি, দই, মধু, গঙ্গা জল, মিষ্টি ইত্যাদি দ্বারা স্নান করানো, যাকে পঞ্চামৃত বলা হয়। পরে একে প্রসাদ রূপে সবাইকে দেওয়া হয়। আর স্নান করাবার সময় যাদের ফটো আছে, মূর্তি নেই, তার মূর্তি যাদের আছে তাদের ক্ষেত্রে এই নিয়মটা, যাদের ফটো আছে মানে ঠাকুরের ফটো, তা তাদের জন্য গঙ্গা জল ছেটানো, যাকে মানস অভিষেকও বলা হয়। সাত নম্বর শৃঙ্গার, চন্দন, রলি, হলুদ এর তিলক করে। আর চাল চাল দিয়ে সাজায়, বস্ত্র, ফুল, মিষ্টি, ফল জাতীয় জিনিস, আর বিয়ের জিনিসও কেউ কেউ ছড়ায় দেয়, যেমন চুড়ি, বিন্দু, সিঁদুর, পায়ের নুপুর, কোমরবন্ধ বা বিছুয়া ইত্যাদি। এগুলো শৃঙ্গারের মধ্যে পড়ে। আট নম্বর হচ্ছে স্তুতি বা প্রার্থনা করা, যা মন্ত্র, শ্লোক ইত্যাদি হয়, যা ঠাকুর মশাই বা পণ্ডিত মহাশয় যিনি পূজা বসেছেন আর বাড়ির সকলকে সামনে সমক্ষ রেখে ঠাকুরের আহ্বান করে বা পুজো প্রস্তুতি শুরু করে। তা এই সময়ে শ্লোকের মানে জানাটা খুবই অত্যন্ত জরুরি। তা আমরা আমরা যারা পুজো করাচ্ছ, তা তোমরা যদি শ্লোকের মানেটাই না জানো, তো তাহলে তো পুজোটা তো একদম মেকানিক হয়ে যাবে, মানে যান্ত্রিক টাইপের হয়ে যাবে। সেটাই বলতে চেয়েছি। তোমাদের শ্লোকের মানেটা অবশ্যই ঠাকুরমশাই বা পুরোহিত মহাশয়ের কাছ থেকে জানাটা উচিত, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে এবং তুমি তোমার সম্পূর্ণ ধ্যানটা দিয়ে তুমি বুঝতে পারবে যে ঠাকুরমশাই কী পুজোটা করছেন, আর তাতে তুমি তোমার মনের সন্তুষ্টি পাবে। আর যখন তুমি জানলেই না যে শ্লোকের মানেটা কী, তাহলে সন্তুষ্টি তুমি সম্পূর্ণ নাও পেতে পারো, কেননা তখন তো তুমি কিছুই বুঝতে পারছো না। তাই পুজোটা যান্ত্রিক হয়ে যাবে, আর পুজোর প্রতি মানে পুজো করার প্রতি আগ্রহ, ইচ্ছে, প্রবণতাটাও তোমাদের আস্তে আস্তে কমে যাবে বা লোপ পাবে।
ন নম্বর বিধি হচ্ছে আরতি আর ভোগ লাগানো। তো ভোগ লাগানোটা প্রসাদ দেওয়া বোঝায়। আরতি বলতে প্রদীপ, কর্পূর, ধূপ আর দীপ ইত্যাদির দ্বারা আরতি করাকে বোঝায়। মানে প্রদীপ জ্বালিয়ে দীপে প্রদীপ আগুন জ্বালিয়ে ঠাকুরের কাছে সেটাকে দেখানো ও ঠাকুরকে আরতি করা যাকে বলে, তো সেই পর্বটা যা স্তুতি বা প্রার্থনার পরে শুরু হয়। আর সবশেষে প্রসাদ বিতরণ করা। আর দশ নম্বর বিধি আসে ঠাকুরকে বিদায় দেওয়ার। মানে ঠাকুরকে বিদায় দেওয়ার মুহূর্তে কী কী কাজ করা উচিত। ফার্স্টে পুজো অর্চনায় তোমরা যা যা ভুল করেছো সেগুলোকে একবার ভুল করে থাকলে ক্ষমা চাওয়া চেয়ে নেওয়া উচিত। আর আমি যেই ভিডিওটা বানাচ্ছি, তো বলে রাখি, এই ভিডিওতে যদি কোনো কথা আমি ভুল বলে থাকি তো তার জন্য আমি শেষে তোমাদের সামনে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেননা ভিডিওটা হয়তো ঠাকুরমশাইয়ের সম্পূর্ণ পরামর্শ মেনে হয়নি, কিন্তু তাই তাও যতটা সাধ্য সম্ভব আমি এটা পেশ করার চেষ্টা করেছি। এই জন্যই আমি আগে থাকতে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বিদায় দেওয়ার ব্যাপারটা হলো এই যে, মানে ভক্তি নিষ্ঠা সহকারে সমস্ত যা জিনিস তোমরা পুজোর প্রস্তুতিকালীন সাজিয়েছিলে যথাযোগ্য স্থানে, তো সেই স্থান থেকে কী করে জিনিসগুলোকে তুলে নিতে হয় এবং প্রথমে কোন জিনিসটা তুলতে হয় মানে ঠাকুরকে, তারপর বাদবাকি জিনিস পরিষ্কার করে ঠাকুরকে যথাস্থানে তুলে দেওয়ার বিধিটা এখানে ব্যক্ত করা হয়েছে। এই সমস্ত ঘটনাগুলি হয়তো ঠাকুরমশাই পুজো শুরুর আগে বলতেন কিংবা পুজো পুজো চলাকালীন বা পুজো শেষ অন্তিম অবস্থায় বলতেন। তো ঠাকুরমশাই থাকলে আরও ভালোভাবে বোঝাতে পারতেন। আমার খুব ইচ্ছা এই ভিডিওটা আমি ঠাকুরমশাইকে ডেডিকেট করি বা ঠাকুরমশাইকে উৎসর্গ করি, যাতে ঠাকুরমশাই এই ভিডিওটা দেখুক। ঠাকুরমশাই মশাই এর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই ঠাকুরমশাই আমায় জানাক, যাতে আমি আরও উৎসাহ পাই। আর এই রকম আরও অনেক ভিডিও পেতে এই চ্যানেলের সঙ্গে তোমরা জুড়ে থাকো ও যারা নতুন দেখছো চ্যানেলে, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর ভিডিও নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গেই পেতে পারো। আর আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে যেও আর পারলে কমেন্টও করে যেও, কেননা ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখলে আর তা কমেন্ট করলে না, এটা তো হয় না না। তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।